বন্ধুরা, আমাদের রাত্রেবেলা ফিস্টি করতে শখ গেছে। তো এখন মোটামুটি সাড়ে আটটা বাজছে, আমাদের মার্কেটে সমস্ত দোকান বন্ধ হয়ে গেছে, তাই আমরা পাশের মার্কেট নুনাসারানে যাচ্ছি মুরগি আনতে। তো আমরা জাস্ট চলে এসেছি নুনাসারান মার্কেটে। তো নুনাসারান মার্কেট থেকে এগিয়ে যেয়ে একটু আগের দিকে একটা দোকান আছে, ওখানে অলরেডি ফোনে কথা হয়ে গেছে। তো ওখান থেকে আমরা মুরগি নেব। গুটকে আর সন্দীপ গেছে ওখান থেকে মুরগি আনতে, ঠিক আছে। এক কেজি তিনশো দশ। আমরা ব্যাক টু মুরগি নেওয়া হয়ে গেছে, এবার ব্যাক টু our market. এরপরে যে ফিস্টি করছি, কোথায় করছি সব কিছু তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। আর তুই গাড়িটা একটু জোরে চালা। আমরা আপাতত চলে এসেছি আমাদের মার্কেটে আদা রসুন পেঁয়াজ কেনার জন্য। পেঁয়াজ ওজন হচ্ছে, পেঁয়াজ পেঁয়াজ এই যে আদা রসুন পেঁয়াজ নেওয়া হয়ে গেছে।
রাম রাম।
চলছে সব থেকে কঠিন কাজ, সেটা হচ্ছে আদা রসুন পেঁয়াজ ছাড়ানো। গুটকা অনেকগুলা রসুন ছাড়িয়ে নিয়েছে, কিন্তু এখন শুধুমাত্র রসুনের খোলাগুলা রয়েছে। তো তুমি কিছু বলতে চাও?
কি বলবো আর, বন্ধুদিকে যারা যারা ভিডিওটা দেখছে সব বন্ধুদিকে আমাদের ফিস্টি নিমন্ত্রণ করছি, যদি আসতে পারো আজকে রাতের মধ্যেই। ভিডিওটা কি আজকেই ছাড়বি?
জানি না সেইটি আমি।
তাহলে আর কি করে বলবো।
নাহলে ব্যাপারটা হচ্ছে পরে আসলে আর পাবেনি আর কি, এটি হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, এইটি হচ্ছে ব্যাপার আমাদের খুবই।
আমরা তো দিতে রাজি আছি, থাকলে দেবো।
হ্যাঁ, আজকে না আসতে পারলেও দেবাশিস দা তো আমাদের আছেই, আমাদের ই বুঝতে পারছো, সে একদিন ফিস্টি দিবে, সব বন্ধুদিকে ডেকে খাওয়াবে বলেছে, ঠিক আছে, একদিন হয়ে যাবে। তাহলে সব যার সাবস্ক্রাইবার আছো, ঠিক আছে, দেবাশিসের যা ফলো করো, তারা সবাইকে ডেকে একদিন বড় করে ফিস্টি দেওয়া হবে।
এদিকে এবারে যারা হচ্ছে নতুন দেখছো ভিডিওটা, তারা হচ্ছে ফলো করো, কারণ তোমরাও পেয়ে যাবে আমন্ত্রণ, ঠিক আছে। যা খেতে চাইবে তাই, কফি হবে, ফুচকা থাকবে, তারপরে পকোড়া থাকবে, সব স্টল।
দেবাশিস দা তো আছেই, চিন্তার কি।
দেবাশিস দা যেখানে আছে টেনশন নেই, আর কোনো দরকার নেই।
পরে আমাদের ধোয়াধুয়ির পালা এবং বোতলে জল ভর্তি করা হবে,
এই মাংসটা আগে ধুই, ছিটকায় বলতে হবে, এটা জল দিয়ে
হ্যাঁ,
মানে জল চালানো হয়েছে।
তবারি করতে আগে এটা ধুই, আগে ওইটাকে ধুই।
গুটকের হাতে মাংসটা আছে নাকি গুটকা?
হুম হুম হুম।
জল আসে নিয়ে যাবে,
কিন্তু অলরেডি অনেক সময় বেড়ে যাচ্ছে।
এটা কি মাংস আছে? খাসি? খাসি
উনানটা জ্বালালে
জল
মাংস নিয়ে এসছো না?
না না খাসি নয়, এটা একটু শক্ত মুরগি আছে, ক্যালভাট, ক্যালভাট আছে।
শক্ত মাংস কেলভাট, রাস্তায় যে দেয় সেই কেলভাট।
না না সেই ক্যালভাট নয়, এটা হচ্ছে মুরগি ক্যালভাট। জলটা পড়ছে নি কেন এখনো?
হ্যাঁ দেখো আ গয়া।
আরে হায় রে আয় রে আয়, বেরিয়ে গেছে বন্ধুরা, বেরিয়ে গেছে।
এই দেখো নিচে লেগে পড়েছে, দেখতেই যে।
লে ধু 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 ধু। এই যে দেখতে পাচ্ছ, এবার মাংসটা গুটকে বাইরে বার করছে। মাংসটা কি অনেকক্ষণ আগের কাটা গুটকা? তো এরপর আমাদের জল ভরা হচ্ছে, দেখতে পাচ্ছ। হালকা করে নাড়িয়ে নাও বোতলটাকে।
তো কি করলাম, এটা নাড়াইনি তো
আচ্ছা তুমি নাড়িয়ে নিয়েছো, এবার একটু ভর্তি করে নাও। গরম জলটা গরম, আচ্ছা আচ্ছা ভর্তি করে নাও একটু।
একদম।
যে আমাদের গুটকে দাঁড়িয়ে আছে মাংস নিয়ে, দেখতে পাচ্ছ।
মাংসটা আরো ধোয়া হবে।
আর একটু ধোয়া হবে।
এখানে কাজ চলছে দেখতে পাচ্ছ, ওখানে সন্ধে আমাদের আলু কাটছে, আলু ছিলছে, এরপরে কাটবে, পিস করবে। এরপরে মাংসতে আমাদের হালকা করে একটু প্রথমে মশলা যাবে, তারপরে লাস্টে আবার রান্নার সময় মশলা দেওয়া হবে। চলো প্রথমে একটু তেল দিয়ে দিই। তো হাতে দেবো?
হাতে দে না, হাতে তো লাগবেই।
হাত দেবো?
না না দিস নি,
আচ্ছা তুমি মাখাও দু হাতে করে।
তোকে আমার হাত পরিষ্কার তো, দু হাতে তেল বলে এক জায়গায় পড়ে যাবে।
পরে আমরা একটু হলুদ গুঁড়া দিয়ে দিই। আর দেবো না, আর লাগবে না।
একটু দিয়ে দে, ব্যাস ব্যাস থাক,
পরে আমাদের চলে যাচ্ছে একটু হালকা করে জিরা গুঁড়ো।
চারিদিকে দে একটু, ব্যাস ব্যাস, নুন ঢুকবে নি, দে দে, কিছু হবে নি। আমি তো বলছি কোনো মাংস নুন দিতে হবে না, দে দে
তো লাস্টে নুন দেওয়া হচ্ছে, হুম ডিসকাস চলছে। তো লাস্টে আমরা লবণ দিয়ে দিলাম।
দে না, ব্যাস।
তো এখনকার জন্য এইটুকুনি। এরপর কড়াই আমরা চাপাই, তারপর তোমাদের সাথে ফিরে আসছি। ভীম চলে এসছে আমাদের ধনে পাতা নিয়ে। উফ, আলাদাই লাগছে ধনে পাতাগুলো।
ভীমের মুখটা দেখালে না।
এখানে উনানের কাজ চলছে। উনানে বেশি কিছু নয়, তিনখানা ইট দিলে উনান হয়ে যাবে, না দুখানা ইটে হবে, তিনখানা ইটে হবে। তো আপাতত চারখানা ইট দিয়ে দিয়েছে, তিনখানা ইট, একটা ভাঙা চারটা ইট। আগুন ধরানো হবে, দেখা যাক কতখানি আগুন ধরানো যায়। একটা ডিসলাই কাঠি জ্বালাও, তাতে আগুন পাবে।
তাতে আগুন পাবে।
আহা, জ্বালাও। ফাইনালি আমাদের কিন্তু উনান জ্বলে গেছে, এরপরে কিন্তু কড়া বসে যাবে। খুব সুন্দর জ্বালিয়েছো তুমি, thank you. কড়াটা বসে দাও, বড় কড়া বসছে উনানের উপরে। তো আমাদের কড়াই তেল উঠে গেছে, এবার আলু ভাজা হবে প্রথমে।
হ্যাঁ বলছি,
দেখো রান্নি দুহাত ছুটে পালিয়ে গেল।
মার না জলটা,
নাইস নাইস
একটু জলটা মেরে দে, দপাক করে উঠে যাবে।
নাইস নাইস, ব্যাস চলে গেল আমাদের পেঁয়াজ।
আর আর কিছু করতে হবে না।
ও
এটা ওই ওই ওইটা ঘুরিয়ে ঢাকা দিয়ে দে।
মাংস চলে গেল আমাদের।
আরে সেই ঢাকা হবে নি, ইয়ে ওই না আমরা ফিফা দিয়ে করে
রান্না বান্না হয়ে গেছে, এরপর আমরা সবাই মিলে খেতে বসছি।
খেতে বসছি। দেবাশিসের ধৈর্য ধরেনি, দেবাশিস খাবে বলে এত লোভী
ব্যাস ব্যাস।
তো খিদা পাচ্ছে, খাবো নি?
দেবাশিস, হ্যাঁ করছে খাওয়ার জন্য।
তাহলে তুই খাস নি, তুই না খেয়ে বস থাক।
হ্যাঁ আমি তো তাড়াতাড়ি, হ্যাঁ হ্যাঁ
এই গুটকে ভাত দিবি নি, দে আমাকে দে, গুটকে দেওয়ার দরকার নাই। এই যে আমাদের রান্না হয়ে গেছিলো অলরেডি, তোমাদেরকে সেটা দেখানো হয়নি।
এখানে নুনটা বসিয়ে দে।
আমাদের ভীম পরিবেশনায় আছে।